নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের স্বাগত। 2025 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? এই বছর আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তির যোগ নিয়ে আসছে। কর্মক্ষেত্রে প্রথম দিকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আপনি হলেও পরের দিকে বিশেষ করে এপ্রিলের পর থেকে তার উন্নতি ঘটবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়টি বিশেষ লাভজনক থাকবে। এই সাফল্যতা 2025-এর মার্চের পর থেকে বাড়বে। আর্থিক অবস্থা ভালো হবে, কিন্তু প্রেম বা বিবাহিত সম্পর্কে কিছুটা প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে পড়তে হবে। তবে ধৈর্য ধরে থাকতে পারলে এই পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে আপনি সক্ষম হবেন। সব মিলিয়ে সম্পর্ক আর্থিক অবস্থার বিকাশ আপনাকে আনন্দিত করবে। মানসিক অবস্থার দিকে যত্নবান হলে ভালো থাকবেন। নিত্য শিব পূজা এবং মেডিটেশন করলে আপনি ভালো থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। নমস্কার। পারলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন।